প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আগামী জাতীয় নির্বাচন কি সংসদ নির্বাচন হবে নাকি গণপরিষদ নির্বাচন হবে, এই নিয়ে এখন থেকে আলোচনা সরগরম। কারণ আমরা দেখেছি গত একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ শহীদ মিনারে অনুষ্ঠিত হয়ে যাওয়া মার্চ ফর ইউনিটি অনুষ্ঠানের মধ্যে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব জনাব আখতার হোসেন বলেছেন, আগামী জাতীয় নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন। যে নির্বাচনের মধ্য দিয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে গণপরিষদ গঠিত হবে, সেখানে মুজিববাদী সংবিধানকে বাদ দিয়ে মুজিববাদী সংবিধানকে রহিত করে নতুন সংবিধান রচনা করা হবে এবং গণভোটের মাধ্যমে সেই সংবিধানকে বৈধতা দেওয়া হবে, পাশ করা হবে। তার এই বক্তব্যকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং শহীদ মিনারে সমাগম হওয়া সাধারণ জনগণ হাত তালি দিয়ে স্বাগত জানিয়েছেন। কিন্তু আমরা অপরাপর যে রাজনৈতিক দলগুলো রাজনৈতিক ময়দানে সক্রিয় আছে, সেই রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে আমরা শুনতে পাচ্ছি তারা চায় আগামী জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনের মাধ্যমে একটি সরকার গঠিত হবে, বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এখন কথা হচ্ছে বাংলাদেশের আপামর জনসাধারণ কি চায়। বাংলাদেশের সাধারণ জনগণের মাঝে বদ্ধমূল ধারণা রয়েছে যে বাংলাদেশের বর্তমানে যে সংবিধান রয়েছে সেই সংবিধান ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে, দু লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে পাওয়া সংবিধান। এই সংবিধানকে কোনো ক্রমে রহিত করা যাবে না। এই সংবিধানের সাথে বাংলাদেশের সাধারণ জনগণের আবেগ মিশ্রিত রয়েছে। যদি এই সংবিধানকে কোনো অজুহাতে বাদ দেওয়া হয়, এই সংবিধানকে রহিত করা হয়, তাহলে বাংলাদেশের সাধারণ জনগণের আবেগে আঘাত করা হবে, বাংলাদেশের সাধারণ জনগণকে কষ্ট দেওয়া হবে। অন্যদিকে জুলাই বিপ্লবের ঝান্ডাধারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দরা বলছেন, যেহেতু বর্তমান সংবিধানের অধীনেই বারবার স্বৈরাচারের জন্ম হয়েছে, বারবার ফেসিবাদের জন্ম হয়েছে, সুতরাং এই সংবিধানকে রহিত করে নতুন করে বাংলাদেশের সাধারণ জনগণের আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে একটি সংবিধান রচনা করা প্রয়োজন, যে সংবিধানের আলোকে স্বাধীনের বাংলাদেশ পরিচালিত হবে, বাংলাদেশ বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে। আমাদের সকলেরও প্রত্যাশা হচ্ছে বাংলাদেশ যাতে দীর্ঘমেয়াদে কোনো অজুহাতে সংকটে পড়ে না যায়, বাংলাদেশের যে অগ্রযাত্রা রয়েছে তা যাতে কোনো ক্রমে বিঘ্নিত না হয়, বাংলাদেশের বর্তমান উন্নয়ন অগ্রযাত্রার যে ধারাবাহিকতা রয়েছে তা সমুন্নত থাকুক, বাংলাদেশের জনগণের স্বার্থে, বাংলাদেশের স্বার্থে, স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থে যতটুকু সংস্কার কার্যক্রম পরিচালনা করা দরকার ততটুকু করে সামনের দিকে এগিয়ে যাওয়াই ভালো। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।